এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন সিফাত শাহরিয়ার, আমরা যুক্ত হচ্ছি তার সঙ্গে। সিফাত, আমরা দেখতে পেয়েছি জোবায়ের আহমেদকে আসলে যে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে এবং দুজন কিন্তু সম্পৃক্ত ছিলেন এমনটাই জানিয়েছে পুলিশ। এখন আসলে কি পরিস্থিতি জানতে চাই আপনার কাছ থেকে, এবং এই হত্যাকাণ্ডে আসলে তারা জড়িত ছিলেন কিনা, কি বলছে পুলিশ?
যে দুজনের কথা বলছেন এবং সিসিটিভি ফুটেজ যে দুই তিনটি হাতে এসেছে আমাদেরও, সেগুলোতে দুজনকে লাল এবং সাদা শার্ট পরিহিত তাদেরকে দৌড়ে পালিয়ে যেতে আমরা দেখেছি, তাদেরকে সন্দেহ করা হচ্ছে। এবং এই যে যে বাড়িতে আসলে জুবায়েদ মারা গেছে, যেখানে তাকে হত্যা করা হয়, সেই বাড়িতে মূলত তিনি টিউশনি করার জন্য এখানে এসেছিলেন। সেখানে যে শিক্ষার্থীকে পড়াতেন, নারী শিক্ষার্থী, তাকে এই মুহূর্তে হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে এবং বংশাল থানায় তাকে হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে। এবং প্রায় ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা পর জোবায়েদের যে লাশ সেটি সুরতহালের জন্য বংশাল থানায় পুলিশ ইতিমধ্যে নিয়ে গেছে। আমি যেই মোড়টিতে রয়েছি সামনে দেখতে পাচ্ছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি মাইক্রোবাস এখানে রয়েছে। এখানে শিক্ষক এবং শিক্ষার্থীরা এসেছিলেন। যদিও এই মুহূর্তে এখানে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী রয়েছেন তারা যেহেতু এখান থেকে লাশ উদ্ধার করে নিয়ে গেছে, সেক্ষেত্রে এখান থেকে শিক্ষার্থীরা সরে গেছেন। তবে তারা এই মুহূর্তে শিক্ষার্থীরা তাঁতীবাজার মোড়ে অবরোধ কর্মসূচি পালন করছেন এবং কালকে সারা দেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেহেতু তিনি যেই যিনি মারা গেছেন যে জোবায়েদ ছাত্র দলের যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন, এবং এই যে অবস্থা এখানে তার সহপাঠী যারা এসেছিলেন তারাও বলেছিল যে সে বিকেলের দিকে বা টিউশনির জন্য বের হয়েছে। এবং পুলিশ যেটি বলছে তারা সুরতহাল করবেন, তদন্ত করবে এবং যে মেয়েকে মূলত নিয়ে যাওয়া হয়েছে তার শিক্ষার্থী, তাকে হেফাজতে রাখা হয়েছে এবং যেই সিঁড়িতে তাকে হত্যা করা হয়েছে সেই সিঁড়ি যে শিক্ষার্থীর যে বাসাটি রয়েছে সেটিও তালাবদ্ধ করে রাখা হয়েছে। অর্থাৎ সেখানে পিবিআই সহ অন্যান্য যারা রয়েছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা বাহিনী রয়েছেন এবং যারা তদন্ত কর্মকর্তা রয়েছেন তারা সেখানে যেহেতু কোনো আলামত ধ্বংস না হয় তার জন্য তারা সেখানে ঠিকঠাক রেখেছেন এবং ক্রাইম সিন করে রেখেছেন। এবং আমরা যেই গলিতে রয়েছে ঠিক তার পাশের গলিতে আসলে গলির ভেতরে একটি বাড়িতে আসলে হত্যাকাণ্ড হয়। এখানে এই মুহূর্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে, উত্তেজনা ছিল, আমরা সেই উত্তেজনা এই মুহূর্তে দেখছি না। তবে পুলিশ রয়েছে এখানে, পুলিশের গাড়ি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং আশপাশে মানুষের মধ্যে যে উৎকণ্ঠা সেটিও কিন্তু দেখা যাচ্ছে। এই যে রাজধানী আরমানিটোলা পানির পাম্প গলি যেটি বলে, সেটির একটি ভবনে আসলে ছাত্রদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার যিনি আহ্বায়ক কমিটির সদস্য।